সুস্থ থাকা, ভালো থাকা একটা বড় নিয়ামত, কারণ সুস্থতা কিন্তু আল্লাহর একটা দেয়া বড় নিয়ামত, আমরা সবাই জানি। তাই সুস্থ থাকলে আমরা এই মর্মটা বুঝি না, যখন আমরা অসুস্থ হই তখন কিন্তু এইটা বুঝি। হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। সুস্থ থাকি আর অসুস্থ থাকি, রান্নাঘরে তো আমাদের আসতেই হবে, কারণ আমরা যদি রান্না না করি তাহলে সবাই খাবে কি? এই জন্য অনেক কষ্ট হলেও আসতে হবে। আর কয়েকদিন যাবত আমি তো ভিডিও করতে পারতেছি না, যেমন আজকে রান্না করছি সেটাও কিন্তু করতে পারতেছি না, এটা আগের ভিডিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো উস্তা ভাজি করে নিলাম, আর উস্তা ভাজি আমার অনেক ফেভারেট। আর এখন হালকা হালকা গরম পড়ছে, উস্তা ভাজি খেতে কিন্তু ভালোই লাগবে। ফ্রিজ থেকে বের করেছিলাম পাঙ্গাস মাছ, কয়েক পিস পাঙ্গাস মাছ ছিল, তেলের পিসই বেশি ছিল। তো আজকে এটা ভেজে রান্না করব, শর্টকাট করে ভুনা করব। আর ভুনাটা খেতেও ভালো লাগে গোশের মতো যদি রান্নাটা করি। আর এদিক থেকে শাক আনা ছিল, আর এতটা কচি শাক একটুখানি হয়ে গেছে, শাকটা অনেক মজা লাগছে। আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু শাক খাওয়া খুব উপকারী, কিন্তু আমরা কিন্তু প্রতিদিন এটা খাই না। আসলে প্রতিদিন কিন্তু আমাদের খাবারের চাটে এই শাকটা কিন্তু রাখতেই আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
দিন
আর সামনে তো আবার রোজা আসতেছে, রোজায় কিন্তু অনেক ব্যস্ততা আছে সবারই, আর আমার একটু বেশি ব্যস্ততা হয়, কারণ আমার রোজার সময় অনেক কাজ। সাধারণত আমি পাঙ্গাস মাছ কষিয়ে রান্না করি, তো আজকে মনে চাইলো যে ভেজে রান্না করব। আর ভেজে রান্না করলেও কিন্তু ভালো লাগে, কিন্তু রান্নাটা যদি এইভাবে করা যায়, আসলে পাঙ্গাস মাছ এক একজন এক এক রকম রান্না করে, আর পাঙ্গাস মাছে অনেক সময় গন্ধ আসলে একটুও ভালো লাগে না, আর গন্ধ না যদি আসে তাহলে কিন্তু অনেক মজা লাগে। এই জন্য লেবু আর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলে একটু গন্ধ আসে না, তো সেটা মুখে তোলা যায় না, তাই না? এই জন্য মাছটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আমার মাছগুলো তো দেখলেন ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে এইটা কিন্তু দিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু টকবগে হয়নি, তার আগেই দিয়ে নিয়েছি, কারণ হওয়া লাগবে না, আমি একটু ঝোল ঝোল রাখবো এই জন্য। আর এই যে গুঁড়া মশলাটা এটাও দিয়ে নিলাম। আর এটা কিন্তু শুকনা ভোনাও ভালো লাগে, আর একটু ঝোল দিয়ে খেতেও ভালো লাগে, যে যেমন খায় সে তেমনটা দিয়ে নেয়। তো আমি একটু ঝোল খাবো বিধায় আমি একটু ঝোল ঝোল রান্না করছি। আমার রান্নাটা শেষ। এবার রান্নাঘরটা পুরোটা গুছিয়ে নিব, তারপরে গোসল করে খেতে দিব সবাইকে। কথা বলতে বলতে সময় চলে গেল, আর অনেকক্ষণই কথা বলতে ইচ্ছা করে, কিন্তু আসলে উপায় হয় না, অনেক বড় লং ভিডিও হয়ে যায়, সবাই দেখতেও ভালো লাগে। যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, কোন কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আসলে ভালো লাগে যে কোন কোন আপু ভাইয়ারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছে। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, আজ আসি, কালকে আবার ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।